Hi guys, welcome to my YouTube channel. আজ আমি চলে এসেছি হরিডি। আমি জানতাম না যে এখানে মেলা হয়, আমাকে কীর্তন ভেবে এখানে আনা হয়েছে রিজার্ভে। এই মেলাতে শুধু মন্দির আর মন্দির, কীর্তনের নামে এখানে আমি এসেছি, শুধু তাই মন্দিরে দেখা পাচ্ছি। ফ্রেন্ডস, এই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এই প্যান্ডেলের ভিতরে কীর্তন হচ্ছে। চলো তোমাদের সাথে কীর্তনটা একটু শেয়ার করে দেখাই কেমন কীর্তন হচ্ছে।
এসেছে এসেছে ব্রজের বাঁকা কালো সখা দেবিয়া। সবাই মিলে একটু জোর করুন, ধ্বনি দেবেন নিতাই গৌর হরিবল। তোদের এই সোনার নদিয়া এসেছে ব্রজের বাঁকা।
মহাপ্রভুর প্রসাদ দেওয়া হচ্ছে।
এবার আমি তোমাদের সাথে শেয়ার করব কি সব দোকান বসেছে।
আর সেদিন ঘটে গেল এক ঘটনা। কি ঘটনা? না, এক বুড়ি ওই 60 বছর থেকে 65 বছর বয়স হবে।
এগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে সব বাচ্চাদের খেলনা, বাচ্চারা চাপাচাপি করে।
গঙ্গার এপার থেকে
এখানে উল্কা দেওয়া হয় বাচ্চাদের।
সমস্ত যাত্রীকে নিয়ে যাওয়া হবে।
সমস্ত যাত্রীকে নিয়ে যাওয়া হবে।
বিনা পয়সায়